ঠাকুরের ব্যাপারে, ঠাকুরের ব্যাপার কি, সবটাই তো ঠাকুরের, লিঙ্কটাও ঠাকুরের, এখানে যে মানুষগুলো আছেন তারাও ঠাকুরের। যেটা হচ্ছে ওনার ইচ্ছায় হচ্ছে, ওনাকে নিয়ে হচ্ছে, ওনার সম্বন্ধে হচ্ছে। যখন আমরা এই মনোভাব নিয়ে জীবনে আগে বেরিয়ে যাব একা কুটি কুটি পায়, তখন দেখব ওই একজনকে মাথায় রাখার পরে, একজনকে মাথায় রাখার জন্য সমস্ত তার জীবন সহজ বা সরল হয়ে যাচ্ছে। ওই একজনের ভাবনা চিন্তা যখন আমি একটু গভীরভাবে চিন্তন করে, যেমন আমার ছেলে মেয়ের বা আমার বউর একটা দায়িত্ববোধ আছে, সেটা অবশ্য দাদাদের পক্ষে, মায়েদের পক্ষে তা ওনাদের ঘরটা সামলানো, রান্নাবাড়ির যে দায়িত্বটা, কিন্তু সেই ঘরে ঘর আছে, ঘরে গ্যাস আছে, সব কিছু আছে, কিন্তু সেটা দিয়ে রান্না করবে যে জিনিস, যেমন ডাল, তরকারি, চাল, এটা যদি না থাকে তাহলে ঘরের লক্ষ্মী যতই চেষ্টা করুক, নারায়ণের প্রয়োজন দরকারই দরকার। তেমনি নারায়ণ যতটাই অর্জন করে আনুক, কিন্তু ঘরে যদি লক্ষ্মী ভালো না হয়, তো তখন কিন্তু যতটাই কামাই করে আনুক ততটাই কিন্তু কম পড়ে যায়। মানে এক অপরের দুইজন পরিপূরক, একজন ছাড়া একজনের কোনো রকমই চলাফেরা অসম্ভব, একটা পরিবারকে গড়ে তোলা অসম্ভব। নিজেকে একা গিয়ে আমি অনেকটা জায়গা দেখি। আজকে আমি ইষ্ট প্রসঙ্গটা এই জন্য এই অন্য টাইপের করার ইচ্ছা আছে, যাতে আমরা ঠক্কর, ঠাকুর মানে ঠক্কর, যারা ঠাকুর যাকে ঠক্কর দিয়ে শিখিয়ে দেয়, যে আমি প্রত্যেকটা দিন অনেকটা লিঙ্কেই থাকার চেষ্টা করি, তবু দেখি ওই একটাই পরিকল্পনা বা একটাই ছবি আমার সামনে আসে, যে ঘরের মা ঠাকুরকে খুব ভালোবাসছেন, সেই ঘরের দাদা ঠাকুরের থেকে একটু বিচ্ছিন্ন আছে, একটু দূরে আছে। যে ঘরে দাদা ঠাকুরকে নিয়ে ভালো আছেন, সে ঘরের কিন্তু মা একটু দূরে আছেন। যখন পরিবারের রথ গাড়িটা এক অপরকে নিয়ে চলছে না, একটা পরিবারে এক অপরের বিনা সাহারা বিনা চলছে না, তা ঠাকুরের কাজটা আমি একা কেন করব? আমি যখন বিবাহ করেছি, 7 পাক নিয়েছি, 7টা বচন দিয়েছি, তাহলে আমার পরিবারকে সেই তাই তার জন্য সে কি মা হোক, লেডিস হোক বা জেন্টস হোক, দুজনের দায়িত্ব, যে পিছিয়ে থাকবে তাকে আমি যখন বিবাহের সময় ছোটো কেনি আঙুল দিয়ে ধরে নিয়ে ঘুরেছিলাম, তো সেই ঠাকুরের রাস্তাও তাকে নিয়ে ঘুরব। মনমালিন্যতা হতেই পারে, দুটো গ্লাস একসঙ্গে থাকলে মাঝে মাঝে টাচ হয়ে যায়, হয়ে গেল, তাতে কি আছে। সবচেয়ে বড় ট্রিটমেন্ট, যখন হাজব্যান্ড ওয়াইফের মন মলিনতা হয়ে গেছে, চুপ হয়ে যাও, দুজনে চুপ হয়ে যাও, একজন এক অপরকে দেখে কিছু বলবে না, চুপচাপ থাকো। দুদিন তিন দিন হয়ে গেল, দেখবে মনটা যখন হালকা হয়ে যাবে, তখন কোনো একটা জিনিস লেডিসের শাড়ির থেকে বেরিয়ে যাবে, কোনোদিন জেন্টসের শাড়ি থেকে বেরিয়ে যাবে, একটা কথা বলার সুযোগ বেরিয়ে যাবে, আবার সবাই এক হয়ে যাবে। কিন্তু রাগের পরে একটা কথা বলে দিলাম আর ঠাকুরকে উল্টো সিধা বললাম, যখন রাগটা ঠান্ডা হয়ে গেল, তখন আমারও কিন্তু আমার বউর চোখের সাথে চোখ মিলাইতে একটু অসুবিধে হবে, একটু দ্বিধাবোধ হবে। আর যদি চুপ থাকি, যখন চোখ লাল হয়ে যাবে মাছরাঙ্গার মতন, তবুও লজ্জাটা বোধ হবে না। তেমনি যখন আমি ঠাকুরকে ভালোবাসছি, ঠাকুরকে নিয়ে চলছি, তাহলে পুরো গোটা পরিবারকে নিয়ে ভালোবাসবো। আমি একা যদি ভালোবাসি, আমি একাই যদি থাকি, তাহলে তো আমি স্বার্থপর হয়ে গেলাম, আমি তো খালি নিজের ভাবনাটা ভেবে গেছি। তাহলে বিয়ে সে 7 পাকটা কেন নিলাম? অগ্নি পরীক্ষা করে কেন সেই ইটা কি বলে ওকে, বিবাহের সময় কেন অগ্নিসাক্ষী করে কথা দিয়েছিলাম? একজনে দেয়নি, দিয়েছেন দুজনে। তাই দুজনের কর্তব্য আমরা যখন করছি না, তখন কিন্তু এক অপরকে আমরা বিশ্বাস কম করছি। বিশ্বাসটা কেমনি হওয়া চাই? পতির প্রতি মার টানটা কেমন হওয়া চাই? আমার স্বামী, যাকে ঠাকুরের পরে আমি তাকে সেইভাবে যদি ভাবতে না পারি, দেখতে না পারি, চলতে না পারি, তাহলে কিন্তু সে প্রকৃত ঠাকুরের সৎসঙ্গী নয়। বড় মা ঠাকুর কোনটা ভালোবাসতেন, কখন কোন জিনিসটা দরকার, ঠাকুর হাত সেখানে রাখলে সেটা কিন্তু জায়গায় পাইতেন। বড় মার কষ্ট হতো না যখন নতুন নতুন আশ্রমটা গড়ে করলেন ঠাকুর, তখন প্রত্যেকটা দিন 100, 150, 200 লোকের রান্না বড় মা নিজের হাতে করেছেন। তাহলে যে ওই বড় মা যদি সঙ্গে না হতেন, ঠাকুর কি এত বড়টা পাক না, এত বড়টা সৎসঙ্গ গড়ে তুলতে পারতেন? বড় মা তো বলছেন, আমি যদি নারী হয়ে জন্মাতাম তাহলে আমি তোদের বড় মা রূপে জন্মাতাম। আমার সেই ইচ্ছা ছিল, আমি যদি আমার গৃহলক্ষ্মীকে, আমার বউকে সেই সম্মানটা আপনাদের সামনে তুলে ধরতে না পারলাম, তাহলে আমি তাকে বিবাহ করে ঘরে কি একটা চাকর এনেছি? সেই ভালোবাসাটা, সেই সম্মানটা ঠাকুরের কাছ থেকে দেখবেন, শুনবেন, বুঝবেন যে ঠাকুর কিভাবে ভালোবেসেছেন। আমাদের স্বামী স্ত্রীর ভিতরে যে মনমনিন্দাটা হচ্ছে, সেটা মাত্র আমি যা বুঝি তার একটাই কারণ, যে আমি বাইরে গিয়ে 2000 10,000 টাকা কামিয়ে প্রতিদিন আইনে দিচ্ছি, তুমি আমার ঘরে এসে তোমার কাজটা কি খাওয়া দাওয়া, ঘরটা সামলানো। আরে সেই পয়সাটা দিয়ে একটা চাকর রেখে দেখো না, সে টানটাও পাবে না, সে ভালোবাসাটাও পাবে না। আর ও যা রান্না করবে, যদি আজ তরকারিতে নুন এক মুঠ বেশি পড়ে গেছে তো সেটাই খেতে হবে। আর বউকে বললে যে লবণ একটু বেশি হয়ে গেছে, তাহলে 10 মিনিট দেরি করেন, আমি আরেকটা সবজি রান্না করে দিচ্ছি।
এই যে একটা এক অপরকে যে ভালোবাসা, যে টানটা, আমার খুব ভাল লাগে যখন আমি ঠাকুর বাড়ি যাই, দেওঘরে, ঠাকুর আচার্যদেব দাদা আমাদের সামনে বসে আছেন, বৌরানী মা কোথায় যাচ্ছেন, কি করছেন, ওনার কিন্তু নজরে থাকে। একে অপরকে কতটা ভালোবাসেন ওনারা, যে কোথাও যাচ্ছে কথা বলতে বলতে ড্রাইভারকে বলছে কোথায় যাচ্ছিস, আবার বড় রানীমা ছোট্ট করে কি বলছে, আবার আচার্য দাদা সেটা শুনে ফেলেছে, তার জবাবও দিচ্ছে, আচ্ছা আসো, মাথা নড়ায়, ইশারা দিয়ে বলছে, মাথাটা নড়িয়ে বলছে ঠিক আছে আসো। তাহলে একে বলে আন্তরিক ভালোবাসা, একে বলে মনের টানের ভালোবাসা। এটা আমি এক কারোর মুখে থেকে শুনেছি, আমাদের যে বৌরানী মা যখন প্রথম প্রথম বিবাহ হয়েছিলেন তখন আচার্য দাদা তো শুরুর থেকে আমিষ, কিন্তু শুনেছি, সেটা আমার 100% জানা নেই, কিন্তু আমি দুই এক সৎসঙ্গে শুনেছি উনি বললেন আমিষ ছিলেন মা, আর উনি এই বলেই বিবাহ করেছিলেন মাটি বৌরানী মা, যে আমি কিন্তু ছাড়ব না। বিবাহ হলো, 10 দিনের দিন যখন ওরা রিটার্ন চায়, তখন জোড় ভাঙার সময় যখন যায়, তখন ওখান থেকে ফিরে এসে ওনারা রেখে আসলেন বড় বৌরানী মাকে। আর আচার্য দাদা বলছেন, তোমার যখন সময় হয় তুমি তখন চলে এসো। বলে কেন তুমি নিতে আসবে না? বলে আমি কী করে আসবো, আমি তো এখানে মাছ মাংসের গন্ধ তো আমার ভালো লাগে না। তা ওই যে একটা কথা বললেন যে আমার ভালো লাগে না, আমি যে এখানে আমার মনটা ভালো হয় না, উনি যে ওখান থেকে এসে স্বস্তিনীটা ধারণ করেছেন আর নিজের পরিবারটাকে, মাইকে পরিবারটাকে, মায়ের বাড়ির পরিবারটাকে পুরো স্বস্তিনী করে তুলেছে। তাহলে চিন্তা করে দেখতে হবে, একটা স্বামীর জন্য গোটা পরিবারকে চেঞ্জ করে ফেলেছে। একে বলে ভালোবাসা, একেই বলে এক অপরকে জন্য নিজের জীবনটা আহুতি দেওয়া।
এসব ছোট্ট ছোট্ট জিনিস আমরা যদি মনে রাখি, আমরা যদি একটু স্মরণ মননে রাখি, তাহলে আমাদের পরিবারে কিন্তু সেই ঝগড়া খুঁটিখাটিটা এটা হবে না। আমার জীবনে বড় একটা ক্রাইসিস এসেছিল 2018-20-এ। আমাদের ছাড়াছাড়ি পর্যন্ত হয়ে যাওয়ার কন্ডিশন এসে গিয়েছিল। কোর্টে পর্যন্ত আমাদের কেস পৌঁছে গিয়েছিল আমার আর আমার বউর বিপক্ষে। তখন আমি স্টপ হয়ে আমার বউ চলে গেলেন বাপের বাড়ি 6 মাস আমার কাছ থেকে দূরে। ও ওখানে স্টপ থাকলো, আমি এখানে স্টপ আছি, কিন্তু ঠাকুরকে আমি ছাড়িনি। আর হয়তো সেইটি আমার জীবনের একটা ক্রাইসিস ছিল যে ওই সময় আমরা এক অপরের দুজনের সামনাসামনি থাকলে কারো জীবনটা হয়তো আমরা হারিয়ে ফেলতাম। এত ও জীবনটাকে আমি নিয়ে নিতাম বা ও নিজে কিছু একটা করে নিত, এমন একটা পরিস্থিতি গ্রহ নক্ষত্র কন্ডিশনে হয়ে গেছিল। কিন্তু সেই সময়টা যখন পেরিয়ে যায়, আবার আমরা এক আছি আর আগের চেয়ে ভালো আছি। সেই সময়টাকে নিজেকে একটু অনুভব করতে হবে তো, যে আগে এই জিনিসটা ছিল না, আগে এখন কেন হয়েছে। এক দুজনকে দেখে আমরা দেখেই যেন শরীর রক্তটা থকবক করে ফুটছে, কেন আগে তো এমন ছিল না, এখন কেন? যে স্ত্রী স্বামীকে কথার উপর কথা বলতেন না, স্বামীকে ছাড়া এক গ্লাস জলও খেতেন না, সে তার মুখটা দেখতে পাচ্ছে না, কারণটা কি? এটা তো যে কোনো একটা কারণ হতেই পারে, কিন্তু সবচেয়ে বড় কারণ যে গ্রহ নক্ষত্র যে একটা জীবনে ঘটে আসে, ওটা কিন্তু মানতেই হয়। আবার আমাদের আচু দাদা কি বলেন, শনি টনি সব কিন্তু আমি পাও দিয়ে ছড়িয়ে ফেলে দিই, আমার ঠাকুর আছে। তার মানে আমার আর আমার বউর মাঝখানে আমরা কোথাও না দুইজনের ভিতরে একজন না একজনের ঠাকুরের প্রতি একটু কম বিশ্বাস ছিল। বললাম তো আমাদের দাম্পত্যিক জীবনটা কোর্টে পর্যন্ত উঠে গেছে, সেখান থেকে আবার আমরা রিইউনিয়ন করেছি, সেখান থেকে আবার আমরা ব্যাক করেছি। দুজনের ঠাকুর আমাদের সেইভাবে নিয়ে চলেছে, আমরা সেভাবে করেছি, আর আজ আমরা আবার একসঙ্গে আছি, আবার আমরা ভালো আছি। ওই মানুষ বলে না যে যখন একটু অসুবিধার মধ্যে পড়তে হবে তখন প্রচুর করে নাম করবেন। যদি একসাথে থাকা অসম্ভব না হচ্ছে তাহলে একটু দূরে থাকবেন। কিছুদিন ওই সময়টা কেটে যাওয়ার পর জীবনে ভালোবাসা টান, এক দুজনকে প্রতি এতটা প্রীতি জেগে যাবে যে আগের জীবনে যে এই পরের জীবনটা আরও ভালো হয়ে যাবে।
যখন ঠাকুরকে নিয়ে আমরা গোটা পরিবারকে নিয়ে চলতে পারছি, পুরো পরিবারকে ঠাকুরের পথে নিয়ে না চলছি, তখন কিন্তু আমি ঠাকুরকে ফাঁকি দিচ্ছি। আমি খালি নিজের সারাটা সেরে যাচ্ছি, আমার বউ, আমার ছেলে, আমার মেয়ে, তাদের কিন্তু আমি ঠাকুর ধরে দিতে যদি না পারলাম, তা আমার চেয়ে স্বার্থপর আর কেউ নেই। আমি এটাই মানি যে যদি আমার পরিবারকে দেখে আর একটা পরিবার শুধরিয়ে যেতে না পারে, তাহলে আমার জানোয়ারের জন্ম নিয়ে, পশুর জন্ম নিয়ে তাদের থাকা ভালো ছিল। আর আমার ঠাকুর ধরে কোনো বেনিফিটই হয়নি। আমাকে দেখে যদি চারটে লোক তাচ্ছিল্য করে আমাকে ছুটিয়ে দিচ্ছে, আমাকে পছন্দ করছে না, কিন্তু আমার পরিবারকে দেখে, আমার বউকে দেখে, আমার দুটো সন্তানকে দেখে তাকে যদি তাদের শ্রদ্ধা না হয়, ভক্তি না হয়, তার মানে আমি জীবনে ঠাকুরকে আর ধরে রাখতে পারিনি। আমার চলন বলন আমার পরিবার শিখবে, আর আমার পরিবারের চলন বলন দেখে যদি পাড়াপড়শি যদি সে রাস্তায় না যেতে পারে, ঠাকুরকে আঁকড়ে বেশি করে আঁকড়ে ধরতে না পারে, তো মানব জীবনটা নেওয়া, ঠাকুরের দীক্ষাটা নেওয়া বৃথা হয়ে গেল। জয়গুরু। আমার সময় হয়ে গেছে। জয়গুরু মা।
জয়গুরু দাদা, জয়গুরু। শুনছিলাম বিভোর হয়ে, কাজ করতে করতেই শুনছিলাম যে দাম্পত্য জীবনের কি করে কি এরকম হওয়া উচিত। খুব সুন্দর করে বলছিলেন। সত্যি সত্যি প্রত্যেকের সংসারে এই সমস্যাটা হয়ই, স্বামী স্ত্রীর মধ্যে হবেই। আর তার সলিউশন কি করে সমাধান করা যায় কি করে দাদা বলছিলেন, আমরাও ভাবছিলাম। যাই হোক, আমরা আচার্যদেব দাদার কথা শুনলাম এবং বৌরানী মার কথাও শুনলাম। সত্যি যদি আমরা সেরকম হতে পারি, আসলে আচার্য তো তিনি আচরণ করে দেখাচ্ছেন আমাদের চলনাটা কেমন হবে, সেই চলনায় যদি আমাদের চলতে পারি তাহলে আমাদের জীবন ধন্য। তাই আমরা চেষ্টা করব যে আমরা তার চরণে এসে তার বিধিবিধান মতন চলে এবং তার চলনায় চলতে পারে যদি, তবে দিয়ে আমাদের জীবন ধন্য হবে। খুব সুন্দর করে সুধা দাদা আলোচনা করছিলেন, আর চোখ দিয়ে জল আসছিল যে আমরা সত্যি সত্যি আমরাও সংসারে অশান্তি করি, এ করি, মনোমালিন্য হয়, কি করব তখন। যাই হোক, প্রেরণা পেলাম দাদা। পরমপিতার রাতুল চরণে আপনার সার্বিক মঙ্গল প্রার্থনা করি। জয় গুরু দাদা।